ভারতীয় জনতা রাবার মজদুর সংঘের পক্ষ থেকে রাবার সহ জমি মাফিয়াদের বিরুদ্ধে এক গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সম্মেলনে সংঘের নেতৃবৃন্দ জমি মাফিয়াদের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে সরকারকে এ ব্যাপারে নজর দিতে আবেদন করেন। পাশাপাশি তাদের পেশাগত দাবি দাওয়া পেশ করেন। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন জনতা মজদুর সংঘের রাজ্য সভাপতি বাপন দত্ত, কার্যনির্বাহী সদস্য তেজমণি সিং, জয়দেব দাস এবং মনোরমা দে।
সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তরে সংঘ নেতৃত্ব জানান, সারা ত্রিপুরাতে টিএফডিপিসির জমি দখল করে আছেন জমি মাফিয়ারা। এই ব্যাপারে সরকারের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে এবং তাদের শ্রমিকরা প্রতিরোধ তৈরি করার চেষ্টা করছেন। তবে নেতৃত্ব তাদের বক্তব্যে ষড়যন্ত্রের তথ্য প্রচার করে বলেন, ব্যাপারটা খুবই জটিল এবং সরকার যদি ব্যবস্থা না নেন তাহলে পরবর্তী সময়ে বৃহত্তর আন্দোলনে তারা যেতে পারে। তারা 10 দফা আবেদন পেশ করেন। তাদের মধ্যে রয়েছে স্থায়ী শ্রমিকদের বিতাড়িত করার চেষ্টা বন্ধ করতে হবে, শ্রমিকদের উপর থেকে ট্যাক্স কমাতে হবে, নোটিফিকেশন ছাড়া নিয়োগ করা বন্ধ করতে হবে, গ্র্যাচুইটি সিস্টেম উন্নত করতে হবে, 1 মের পরিবর্তে বিশ্বকর্মা পূজার দিন ছুটির ব্যবস্থা করতে হবে, বেতন বৃদ্ধির হার বিবেচনা করতে হবে, কেএফডিপিসির পুঁজির ব্যাপারে বিস্তারিত জানাতে হবে, অবসরপ্রাপ্ত কর্মীদের পুনরায় নিয়োগ না করে বেকারদের নিযুক্ত করতে হবে। তারা জানান, আগামীতে এ নিয়ে বৃহত্তর আন্দোলন করার জন্য তারা প্রস্তুতি নিচ্ছেন। এই ব্যাপারে সকলের সহযোগিতা নেতৃবৃন্দ কামনা করেন।
যাতে সরকার যাতে সেইগুলোর দিকে নজর দেয় এবং যে শ্রমিকদেরকে বিতাড়িত করার চেষ্টা করছে সেটা সেই প্রয়াসকে যাতে অপচেষ্টাকে যাতে মানে যেভাবে ক্ষুণ্ণ করা হয়।
কয় দফা দাবি আপনাদের?
আমাদের অ্যাকচুয়ালি দাবি নয়, এগুলি হচ্ছে একটা আবেদন, 10 দফা। নয়তোবা আমরা সামনের দিনে একটা বিশাল আকারে, বৃহত্তর আকারে আমরা একটা ডেপুটেশনে আমরা মিলিত হব সরকারের কাছে।
কি নিয়ে?
বিভিন্ন বিষয় যেগুলো আছে, যেমন আমি আপনাকে বললাম, যেমন প্রাইভেটাইজেশন করা, শ্রমিকদের গ্রেডেড টাস্ক কমানো, তারপরে ধরুন টিএফডিপিসিতে যে রিক্রুটমেন্ট হচ্ছে নো উইদাউট, বিনা রিক্রুটমেন্টে, নোটিফিকেশন ছাড়া যেন রিক্রুটমেন্ট না হয়, not a single person.
যেমন এক দুটা উদাহরণ।
এবং গ্র্যাজুইটির যেটা আছে, গ্র্যাজুইটির সিস্টেমটা যাতে আগে যে বহাল ছিল সেটা যাতে করা হয়। তাহলে দেখা গেল তো আজকে একটা লোক 10 বছর যাবত কাজ করছে, মাঝখানে যদি 2 বছর যদি অসুস্থতা থাকে তাহলে ওর গ্র্যাজুইটি 2 বছর কাটা যাবে। সে যদি আবার যদি পরে যে বহাল করেছে সে টাকা পাবে না। সে আগে যে 5 বছর করেছিল সে 5 বছরের গ্র্যাজুইটির টাকা পাবে। এই সিস্টেম চলবে না, কারণ অসুস্থতার পরে কাটিয়ে যদি সে যদি আবার পুনরায় যদি সে কাজে যোগ দেয়, তাহলে সেই টাকার পরিপ্রেক্ষিতে সেই বেতন অনুযায়ী তার গ্র্যাজুইটি টাকা যাতে সম্পূর্ণভাবে প্রদান করা হয়।
আচ্ছা, আর এরপর নেক্সট, এরপর নেক্সট।
তাছাড়া গ্র্যাজুইটি
যেমন 1st মেতে, 1st মে হিসেবে যে 1st মে যে ধরা হয় বন্ধ, সেই 1st মে আমরা মানি না। সেই তার পরিবর্তে 1st মে দিবস হিসাবে সেটাকে বন্ধ রেখে আমরা বিশ্বকর্মা পূজায় সেটা আমরা ছুটি আমরা চাই।
এবং যে বেতন বৃদ্ধি করেছে, যে গ্রেডটাকে কমিয়ে সেই বেতনকে আর পুনরায় আরো 15% বাড়ানোর জন্য দাবি। বেতন বৃদ্ধির যে বিবেচনা এবং টিএফডিপিসির যে পুঁজি, বর্তমান পুঁজি কত, সেটাও সরকারকে জানানো দরকার। বর্তমান পুঁজি কত এবং যে বর্তমান সময়ে যারা আজকে board of director আছে, তারা কি কোন জায়গার মধ্যে কত টাকা কি ব্যয়, আয় ব্যয় করেছেন, সেটার দিকেও লক্ষ্য রাখা।
আচ্ছা, এইসব বিষয়ে যে অভিযোগটা আপনারা করেছিলেন যে বিরোধীরা আছে, তো তাদের সম্বন্ধে কাকে জানানো হবে?
না, বিরোধীদের তো দেখুন, আমাদের মূল হচ্ছে কি, যারা ষড়যন্ত্র করছে, বিরোধী বলতে একটা চক্রান্ত তো রয়েছে।
যারা ষড়যন্ত্র করছে, যেটা
সে যারা চক্রান্ত যারা আছেন, যে চক্রান্তকারীরা, কারণ ওদেরকে ধরা বিশাল একটা টাফ হয়ে গেছে। কারণ জলের মধ্যে থেকে কুমিরের সঙ্গে ফাইট করাটা একটা কঠিন ব্যাপার হয়ে থাকে। কারণ তারা আজকে 30 বছর, 25 বছর যাবত এই ডিপার্টমেন্টে আছেন। তো দেখা যাচ্ছে যে অনেকে তারা, কি বলে, অবসরপ্রাপ্ত হয়ে গেছেন, তাদেরকে আবার পুনরায় সেই জায়গাতে বহাল রাখা হয়েছে। কারণ ওদেরকে যেই মুনাফা দিয়ে, বেতন দিয়ে রাখা হচ্ছে, সেই জায়গার মধ্যে আমাদের যে যারা বেকাররা আছেন, তাদেরকে এখানকে 10 জনকে মিনিমাম সেখানে চাকরি দেওয়া যায়, বহাল করা যায়। এখানে অনেক কিছু ঘোটালা আছে দাদা ভাই, সাংবাদিক বন্ধুরা, আপনাদেরকে কি বলবো আর, এখানে একটা বিশাল চক্রান্ত চলছেন। সেই চক্রান্তকে যাতে মূলত যেভাবে হোক এই চক্রান্তকে যাতে সরকারের কাছে যাতে পৌঁছয়, তার জন্য আজকে আমাদের এই press meet.
আপনার নামটা?
আর এটা আমি বলছি।
নিজস্ব প্রতিনিধি report, Asian Times.